আজকের এই ভিডিওতে আমরা দেখব ওই যে বাজি গানটা আছে না, এই যে রিসেন্টলি কোক স্টুডিওতে মোটামুটি ভালোই সাড়া ফেলেছে, এই বাজি গানটা উকুলেলে দোতারা স্টাইলে কিভাবে বাজানো যায়। তো এই গানটা হচ্ছে দ্রুত দাদরা তালে, এই যে এই তালটা আমার টিউন আছে বর্তমান ডিতে। তো এই গানটা হচ্ছে দ্রুত দাদরা তালে। এই গানটা বাজাতে গেলে আপনাদেরকে যে যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে তালটাকে বাজানো, তালের সাথে সুর পরিবর্তনের যে ব্যাপারটা সেটা। তো যারা জানেন না এগুলো কিভাবে হয়, তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আগে সেগুলো দেখে আসেন, তারপর গানের টিউটোরিয়ালটা দেখেন, তখন জিনিসটা আরো আপনি সুন্দরভাবে বাজাতে পারবেন, জিনিসটা বাজাতেও সুন্দর লাগবে। তো অনেকেই শিখতে চায় আমার কাছে। তো আমাদের গ্রুপ ক্লাস শুরু হতে যাচ্ছে এই সামনের মাসের প্রথম শুক্রবার থেকে। তো যারা শিখতে ইচ্ছুক তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের গ্রুপ ক্লাসে জয়েন হতে পারবেন। তো চলেন আমরা দেখি গানটা কিভাবে বাজাতে পারি। তো গানটার শুরু হচ্ছে এরকম, গঙ্গা যদি যাইতে পারি। তো অবশ্যই আপনারা গানটা বাজানোর আগে স্কেলে গাইবেন, এই যে দুই নাম্বার তারে টোকা দিয়ে হুম, গলাটা তখন স্কেলে চলে আসলো, স্কেলে গাইবেন। শুরু হচ্ছে পা থেকে, গঙ্গা যদি, গঙ্গা যদি, এই পাতে, গঙ্গা যদি, গঙ্গা যদি, পাপা পাপা, গঙ্গা যদি যাইতে পারি, এই যে পা থেকে গাতে যাবে, গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি পাইতে পারি। এই গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি পাইতে পারি, দুইটা লাইনই একই। ভোমর কালো নদী, ভোমর কালো নদী, ভো ভোমর কালো নদী, ভোমর কালো নদী, পা মা গা রে সা, পা মা গা রে সা, সা রে গা, পা মা গা রে সা, সা রে গা, ভোমর কালো নদী। তারপরে নদীতে তুফান উঠিলে, নদীতে তুফান উঠিলে, এই সাথে আসবে লে, নদীতে নদীতে পাতে নদীতে, তারপরে ধাতু, নদীতে তুফান উঠিলে, তারপরে তারপরে যেটা লাইন, তরি যদি না সেচিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজি। এই যে তোমায় তোমায় আমি পাইতে পারি পারি, তোমায় আমি পাইতে পারি। গা থেকে, দুঃখিত, রে থেকে ডাইরেক্ট পাতে। তোমায় আমি পাইতে পারি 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 পারি, বাজি বাজি বাজি। তারপরে হচ্ছে একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, রে থেকে শুরু, গা থেকে শুরু। একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, গা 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 রে গা, গা রে সা, এই কয়েকটা নোটের মধ্যে আছে। একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল। একদিন একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, একই নোট বারবার হচ্ছে। একদিন আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, একই জিনিস বারবার। পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল, পাহাড়ি কন্যারে তোর কন্যারে তোর চোখ দুটো ছল ছল ছল। এই যে এখানে পা থেকে সাথে আসে স্লাইড করে। পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল ছল, কেন চোখে জল চঞ্চল মেয়ে তুই বল। এই যে ছল পাতে, কেন চোখে জল চঞ্চল মেয়ে তুই বল। এই যে আবার দেখেন ছল ছল, এখানে আছে পাতে ছল, কেন চোখে জল চঞ্চল, ছল কেন চোখে জল, পা ধা, তারপরে চঞ্চল চঞ্চল তোর গাতে আর রেতে, চঞ্চল মেয়ে তুই বল, হে তোমায় আমি পাইতে পারি বাজি বাজি। তো এখানে থাকুক, আমরা কিছু কথা বলি, বাকিটা পরে দেখি। তো সচরাচর আমি গানের টিউটোরিয়াল দেই না তেমন ভাবে। তো দেখা যায় কি গানের টিউটোরিয়াল হচ্ছে মুখস্থ বিদ্যা। আপনি যদি এই গানের টিউটোরিয়াল না দেখে এই গানের এই সময়টা, এখানে গানের টিউটোরিয়াল দেখতে যেটাতে দিচ্ছেন এই সময়টা যদি এই যে গানের সুর নিজে নিজে খুঁজে পাওয়াতে ব্যয় করেন, দেখবেন যে এই জিনিসটা আপনার জন্য অনেক ভালো হবে। কারণ কি এইভাবে গানের টিউটোরিয়াল দেখে মুখস্থ করে কতদিন বাজাবেন? তো এভাবে তো আর সারা জীবন গানের টিউটোরিয়াল দেখে অন্যের টিউটোরিয়াল দেখে বাজানো সম্ভব না। তাই আপনি যদি এই যে গানের সুর খুঁজে পাওয়ার পেছনে যা যা করা দরকার, সুরের সেন্স বৃদ্ধি, এই যে বিভিন্ন রকমের তাল, তালের সাথে সুর বাজানো ইত্যাদি ইত্যাদি বাজানোকে সুন্দর করা, এই জিনিসগুলো যদি দেখেন দেখবেন যে আস্তে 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 আপনি একটা ভালো ফলাফল পাচ্ছেন। তো অনেকেই আর্থিক সমস্যার কারণে কোথাও শিখতে পারে না, কি বলে দেখা যায় কারো কাছ থেকে শিখতে গেলে বিভিন্ন রকম খরচ হতে পারে। আমাদের একটা রেকর্ডেড কোর্স রয়েছে, সেটাতে মোটামুটি স্বল্প খরচে এই উকুলেলে দোতারা স্টাইলের সকল বিষয়গুলাকে ধাপে ধাপে সুন্দর করে সাজানো সাজানো আছে আর কি। তো সেটাতে যদিও ভিডিও আকারে, তো দেখা যায় কি আপনি ভিডিও দেখে শিখতেছেন, কখনো কোথাও সমস্যা মনে হলে আমি তো আছি, আমাকে নক করলেন, কারণ আপনি শেখার জন্যই আসছেন। দেখা যায় আমি যদি কি বলি আমার কাছে এসে যদি আপনার ওই শেখার ওই ইয়াটাই না হইলে তো আমার কাছে এসে তো লাভ হইল না। তো ভিডিও দেখে দেখে শিখতেছেন, কখনো মনে হইলো যে আপনার কোনো বিষয় বুঝলেন না, তখন আমাকে নক করলেন। তো দেখা যায় কি আপনি যদি কোনো বিষয়কে serial by serial step by step শিখতে থাকেন, দেখা যায় একটা সময় পর গিয়ে আপনি ভালো একটা ফলাফল পাবেন।